Adventure with খুশি নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আগে ছোট একটা ভিডিওতে শেয়ার করেছিলাম আমি উড়িষ্যা গিয়েছিলাম, কারণটা বলিনি, সেই কারণটাই আজকে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, বার্থডে উইশ করতে কখনোই ভুলবেন না। দেখতে থাকুন আজকের ভিডিও আমার সাথে।
কিছু বলো, তারপর তো কি আমার ভিডিওটা করবে, লোকে জানবে কি করে যে আমার বার্থডে হলো।
Birthday girl, birthday girl, birthday girl.
Thank you, thank you এত কষ্ট করার জন্য। আমি তো পুরো অবাক, I am তো পুরো অবাক।
I am
ও মাই গড,
दोनों साइड में दो दो नाम लिखे हुए हैं।
आपको आपका কেক।
তো ঠিক আছে, কিন্তু ফটো ওয়ালা কেক তো ভাবতেই পারছি না। কার আইডিয়া এটা?
photo कैसा लगा?
ସେଟା ଟିକେ ହିଟ୍ଟା ଜଳେଇଦେଲେ ସେଟା ବୋର୍ଡଟା ଖୋଲିଦେଲେ, ସେଟା ଟିକେ ଜଳେଇଦେଲେ ସେଟା ବୋର୍ଡଟା ଖୋଲିଦେବେ।
ফটো তো হিট ফটো পড়ে যায়, সেটা অনেক হয়।
तो ମୁଁ ଜାଣିନି,
হ্যাঁ, এটা কোন
ଜାଣିନି।
हमको नहीं मालूम क्या है।
হচ্ছে?
আমারটা রয়ে গেল বাড়িতে।
তুমি এটা ধরে ফটোটা উঠিয়ে নাও, ফটোটা উঠিয়ে নাও, আসো।
ଏଇଠିକି ଆସ, ଏଇଠିକି ଆସ, ଏଇଠିକି ଆସ।
তাহলে তুমি এটা দিয়ে দাও তাহলে।
না।
এসব কোন?
ସେଟା ତା ଉପରେ ପକେଇବନି,
ନୋ ନୋ, ତାଙ୍କ ଉପରେ।
Thank you. আর আসো এখানে সবাই আসো, সেই ভাইনা ধরিবে সমস্তে আসো।
ତାହେଲେ ସାଇଡରେ ସାଇଡ।
ସିଏ ବାଲା ଆଣିଲ, କହିଥିଲି ବାଲା ଆର ବାଲା ଆଣିବ। ଆସ ଆସ ଆସ, ପ୍ଲିଜ ପ୍ଲିଜ ଆସ,
ପ୍ଲିଜ
ହଁ
ତାଙ୍କ
ତାকে ଫୋନଟା দিয়ে ଆସ,
ଭାଇ, ଟିକେ ଫୋନଟା ଟିକେ ଧରନ୍ତୁ।
ଜଏନ୍ କଲେ ଭଲ ଲାଗିବ।
ସେ ଧରିବ। ଆପଣ ବି ଆସନ୍ତୁ, ଆପଣ ଦେବେ, ମୁଳ ଦେବେନି।
ଆରେ ମୁଁ ଏଟା ଟିକେ ଉଡେଇ ନା ନା, ମୁଁ ମୁଁ ଦଉଛି, ମୁଁ ଦଉଛି।
ଆସ ଆସ ସଙ୍ଗୀତ ଆସ।
ওইটা অনেক
ହଁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি চলে আসো। ও আসো,
ଓକେ।
আসନ୍ତୁ।
Happy birthday to you,
মোমবাতিগুলো নিভাও আগে।
Happy birthday to you.
to you. Happy birthday dear Bhabhi
হে ভগবান, আসো সেপটে।
Sorry Shaktimaan.
to you.
গেলুর সঙ্গে তো পরিচয় করিয়েছিলাম, গেলুকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে গেলুর পাপা মানে আমাদের স্যার, আর তার পাশে আছে আমার ম্যাম যার জন্মদিন, আর তার পাশে আছে ম্যামের বান্ধবী আর ম্যামের বান্ধবীর হাজব্যান্ড। এরা দুজনেই ভীষণ ভালো মানুষ, আমার খুব ভালো বন্ধু হয়ে গেছে। এবছরে আমার দু তিনটে বন্ধু হয়ে গেছে, খুব ভালো লাগছে। অ্যান্ড তারপর আমাদের কেক কাটিং হয়ে গেল। তারপরে আমাদের কেক কাটিংয়ের পর স্ন্যাক্স এবং ডিনারের আইটেম ছিল, সে সব ভিডিওটা শেয়ার করতে পারবো না এখানে আমি, তবে ভীষণ আনন্দ হয়েছে। ম্যামকে একটা উইশ করে দেওয়া যাক, happy birthday, many many happy return of the day. R ma'am এখানে গিফট খুলতে ব্যস্ত, কারণ ম্যামকে হচ্ছে স্যার গিফট করেছে, আর ম্যাম একটার পর একটা প্যাকিং খুলেই যাচ্ছে আর কনফিউজ হয়ে যাচ্ছে যে স্যারের মাথায় এত ভালো আইডিয়া কীভাবে আসলো। তো যাই হোক, ম্যামের একটা মঙ্গলসূত্র ছিল, তারপর আমাদের এগুলো স্ন্যাক্স আইটেম ছিল, আর এরপরে আমরা এত নাচা গানা করেছি, এত আনন্দ করেছি যে আমরা ডিনারে ফটো তুলতেই ভুলে গেছি। এখন রাত পৌনে দুইটা বাজে, কিন্তু বাড়ি যেতে যেতে প্রায় আমাদের ভোররাত্রি হয়ে গিয়েছিলো। এই যে, আর আজকের জন্য বিদায়।